2018 সালে স্ত্রী মুক্তির পর সাড়া পড়ে গিয়েছিল গোটা ভারতে। হরর কমেডি ঘরানার এই সিনেমা দেখতে হুমড়ি খেয়ে পড়েছিলেন দর্শকরা। রাজকুমার রাও, শ্রদ্ধা কাপুর অভিনীত সেই স্ত্রী সিনেমার সিকুয়েল নিয়ে অপেক্ষায় ছিল ভক্তদের। 6 বছর পর গত 14 আগস্ট মুক্তি পেয়েছে স্ত্রী 2। মুক্তির পর একের পর এক রেকর্ড গড়ে চলেছে স্ত্রী 2। 14 আগস্ট মুক্তির দিনেই 76 কোটি 5 লাখ রুপি আয় করে সিনেমাটি। কিন্তু সিনেমাটির প্রতি দর্শকদের কেন এমন আগ্রহ? বক্স অফিসে স্ত্রী 2 মেনিয়ার আসল কারণ কি? স্ত্রী 2 সিনেমা নিয়ে দর্শকদের এমন আগ্রহের কারণ খোঁজার চেষ্টা করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ফিল্মিবিট। আর তাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে 5 কারণ। কিন্তু কি সেই 5টি কারণ, চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। স্ত্রী 2 ম্যানিয়ার প্রথম কারণ হলো রাজকুমার রাওয়ের দুর্দান্ত পারফরমেন্স। রাজকুমার রাওকে বলা যায় বলিউডের অলরাউন্ডার। সব ঘরানার সিনেমাতেই নিজের অভিনয় গুণে মানিয়ে যান তিনি। স্ত্রী সিনেমার প্রথম কিস্তিতেও তার কমিক টাইমিং ব্যাপক প্রশংসিত হয়। দ্বিতীয় কিস্তিতেও অভিনয়ের সে ধারা ধরে রেখেছিলেন তিনি। তার পারফরমেন্সে সিনেমার পুরোটা সময় বুঁদ হয়ে থেকেছেন দর্শকরা। দ্বিতীয় কারণ হলো সিনেমাটিতে হরর কমেডির দারুণ মিশেল। ছবিটি এত ভালো করার আরেকটি কারণ দুর্দান্ত চিত্রনাট্য। এ ছবিতে যে ধরনের সিচুয়েশনাল কমেডি আছে সেটা দারুণভাবে কাজ করে। অনেক সমালোচক এমনও বলেছিলেন, প্রথম কিস্তির যে সিকুয়েলে হরর দৃশ্যগুলো ভালো, এই কিস্তিতেও তা দর্শকদের ভয় পাওয়াবে, যথেষ্ট বিনোদন দেবে। তৃতীয় কারণ হলো সিনেমার রোমাঞ্চকর গল্প এবং নতুন রহস্য। সাধারণত সিকুয়েল বানাতে গিয়ে পোর খাওয়া নির্মাতারাও গুবলেট পাকিয়ে ফেলেন। প্রথম সিনেমায় গল্পের যে ধার থাকে, দ্বিতীয় সিনেমায় বেশিরভাগ সময়ই সেটা খুঁজে পাওয়া যায় না, গল্পের গাঁথুনি মজবুত হয় না। তবে পরিচালক অমর কৌশিক এখানেই উতরে গেছেন। গল্পে নতুন রহস্য আর রোমাঞ্চকর সব বাঁকে দর্শক হৃদয়ে জয় করে নিয়েছেন তিনি। চতুর্থ কারণ হলো যত্ন নিয়ে সিনেমাটির নির্মাণ। ভারতের অনেক সিকুয়েলই যত্ন নিয়ে নির্মিত হয় না, কেবল সিকুয়েলের জন্য সিকুয়েল হয়। কিন্তু এর মধ্যে উজ্জ্বল ব্যতিক্রম স্ত্রী 2। সমালোচকদের মতে এ ছবির জন্য দর্শকদের আগ্রহ সার্থক হয়েছে, যে জন্য নির্মাতা অমর কৌশিকের প্রশংসা প্রাপ্য। পঞ্চম কারণ হলো সিনেমার প্রোডাকশন ভ্যালু। স্ত্রী সিনেমার প্রথম কিস্তিতে ভিজুয়াল ইফেক্ট এবং শব্দ পরিকল্পনার প্রশংসা করেছিলেন চলচ্চিত্র সমালোচকরা। দ্বিতীয় কিস্তিতে বাজেট বেড়েছে, সঙ্গে প্রযুক্তিগত উৎকর্ষ অর্জিত হয়েছে। এর ফলে হলে বসে দর্শকদের সিনেমা দেখার অভিজ্ঞতা হয়েছে আরও আনন্দময়। এদিকে স্ত্রী 2 ছবিতে অতিথি চরিত্রে অভিনয় করেছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা অক্ষয় কুমার। কমেডি ও হরর দুটোতেই খিলাড়ির জুড়ি মেলা ভার। সমালোচকেরা বলেছেন, পর্দায় তার উপস্থিতি স্বল্প সময়ের হলেও সিনেমার সাফল্যের জন্য অক্ষয়ের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, সিনেমায় স্বল্প উপস্থিতির জন্য অক্ষয়কে দিতে হয়েছে 2 কোটি রুপি। অক্ষয় ছাড়া ছবির অতিথি চরিত্রে ছিলেন আরেক জনপ্রিয় অভিনেতা বরুণ ধাওয়ান, তিনিও নিয়েছেন 2 কোটি রুপি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।